বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 3/10/2024 বৃহস্পতিবার। আমি চলে এসেছিলাম কল্যাণী এবং কল্যাণীতে ফেরার পথে নৈহাটি জংশনে দাঁড়িয়ে আছি রেল ওভারব্রিজে। সেই এক ছবিটা তোমাদের দূর থেকে দেখাবার চেষ্টা করছি। আর আমি ধরবো নৈহাটি বজবজ ডাইরেক্ট ট্রেনটা এবং সেই ফুট ওভারব্রিজে দাঁড়িয়ে সেই সামগ্রিক নৈহাটি জংশনের ছবিটা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আর সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি এখন নৈহাটি জংশনের ফুট ওভারব্রিজে দাঁড়িয়ে থেকে সেই সামগ্রিক পরিবেশের ছবিটা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম।